ওকে, ফাইনালি চলে এলাম চকে ঘুড়ি উড়াতে। তো গুডির কাছে যাইতেছি এখন। দেখ গুড্ডিগুলা দেখি, এটা কি বানাইছস
ফেসা বানাইছি।
তোর বেটা? এটা ফেঁসা না, এটা হলো চিলা। আর তোরটা কি?
হ্যাঁ, ফেসা ছিল কি?
হ্যাঁ,
হ্যাঁ, ফেসা ছিল কি?
ফেঁসা চিলা একই। উড়ে না এটা?
উড়ে
উড়ে না মিছা কথা কস?
উড়ে
হুম,
উড়ে
কো তোর সুতা কো? উড়া বাতাস নাই, বাতাস নাই।
না,
তে কাগজে তো পুরান কেন জোড়াতালি দিছস কে?
কাগজ ধরে ওই বছরে
জোড়াতালি দিছস কে হেটা ক। ওই বছরের কাগজ দেবো, ধর দে।
আবার
এটা কি? এটা সং রিশান দিছস না? ইয়ার সে ওজন বেশি ওরে। উড়ে কি তোরটা সুমন? উড়ে। যাই হোক, তে মোটামুটি তোর এটি বানাইতে কতদিন সময় লাগছে রে?
আমার দাঁত তিন দিন, আর এটা তিন দিন।
এটা তিন দিন সময় লাগছে।
হুম,
এটা আবার কিসের লোগো দিছ সেটা? এটা কিসের লোগো? সিলের লোগো। এটা তো সিল না রে, ইগল। দে ধর ধর, এটা হলাম ইগলের লোগো।
ইগল ইগল
সুমন বানাবি না এগুলো একটা? হেই, এগুলোটা বানাবি এগুলা?
এই দিন বানাবো, সং বানাও, সং বানাও।
হ্যাঁ, সং বানাবি? সং এর সাথে আমি মনে করি তোর ফেসে ভালো ওরে, সবসময় মনে করবি ফেসে সে কোনো গুড্ডি উড়িয়া মজা নাই। বাতাসের মধ্যে তো একদিকে সং গালি ধরে, তোর আবার এই ফেসে গুলা গালি ধরে না এগুলা।
এই সেই গালি ধরে দিই সঙ্গই ভালো, সং ভালো
হুম, ফেসা গালি ধরে না। তোরা কইছে দেখতে, দেখছে দেখতে কত সুন্দর দেখা যায়, দেখছস? দেখতে কত সুন্দর দেখা যায়। উড়াইছস কখন? একবার তো দেখাইলি না উড়াইতে। সুমন তোর দৌড়িয়া দেশে দেখি,
এই বাতাস
দেহি তুই বানাস নাই সুমন? ইয়ে তুই বানাস নাই?
না।
তাইলে পড়াশোনা বাদ দে, তাইলে গুড্ডির ব্যস্ততায় তোরা আসস।
হুম,
ছাগল নিয়েছিস নাকি চকে? হ্যাঁ, চকে তো ছাগলই দেখি না। ছাগল নিয়েছিস নাকি সুমন?
না
ছাগল নিয়ে এসো সেটা কস না। আমার একটা সং বানিয়ে দিবি না তোরা?
দিনি
হুম, দিবি না মিছা কথা কস?
দিনি
হুম, দেই সং দেই। সুতা লাগা, সুতা লাগা, সুতা লাগা,
লাগাম।
সুতা লাগা, সুতা লাগা, উড়ামো। সুমন তোরটাও সুতা লাগা, উড়ামো।
আবার
এই সজীব, সুতা লাগা, ওইটা সুতা লাগা, আমরা উড়ামু। ছোট সময় কত উড়াইছি, আপনারা মনে হয় দেখেই বুঝতে পারছেন যে ছোটবেলায় আমরা সবাই ওদের সমান যখন আমরা থাকতাম, আমরা সবাই ঘুড়ি উড়ান নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো আজকে হঠাৎ করে চকের দিকে, মানে রাস্তাতে যাইতেছি, বাট চকের দিকে হঠাৎ করে চোখ পড়ছে, পরে তাকে ভালো করে তাকে দেখি যে কিছু ছোট ভাই ব্রাদার আর বাইশটা এটা ঘুড়ি উড়াইতেছে আর কি। এটার নাম হইতেছে চিলা, আর ওই ছোটটার নাম হইতেছে চং। ধরো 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 ধরো, তোর ডরাবি না সুমন। এখন বর্তমান সুতা লাগাইতেছে। এই বাতাস কোন দিকে? এই বাতাস কোন দিকে? তো বাতাস নাই তাহলে দৌড়াবি। আচ্ছা যা। এখন এখন দেখবো যে আসলে ও যে
হালাই ধরছে কোনে
উড়ানোর জন্য একটা প্রস্তুতির জন্য একটা ভাব নিছে। একটু সুতা বেশি করে দিয়ে টান দিবা, সুতা কিন্তু বেশি লাগবো, নাহলে কিন্তু সমস্যা, বুঝছোস? আচ্ছা টান দে তো দেখি উড়ে নাকি, টান দে। কই দৌড় দে, এই দৌড়ছে। তোরটা তো ওই যে নাভির ডোর তো ছোট হইছে, এই বড় হইছে, এর জন্য এরকম করতেছে। এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, ঠিক করে দেই। আয় যা তো, নিয়ে যা, ওই জায়গায় থাক, আইতেছি। এদিকে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, দ্রুত আন, সময় নাই, আন। সর দে, এটা গায়ে দিছিস কোন ভাবে? নাভির ডোর যে এটা বেশি বড় হইছে তোর, এটা বেশি বড় হইলে উড়বো না তো। আর আমি তোর সে সুমন, এটা এই দেখ, এই যে দেখে নি, এটা সবসময় ডোর ছোট রাখবি, ছোট রাখলেই মনে কর উড়বো, বুঝছোস? তাও তো অনেক বড় দেখি, তাও তো অনেক বড়, আমার দিকে ধর, তাও তো অনেক বড় দেখছোস?
ঠিক এ ছোট কত
যখন নিচে আমার নিচ দিকে ধরবি,
ছোট।
এই দুই পাশে তো দেওয়া লাগে রে। ধর তো সুমন, এটা সবসময় পারফেক্ট রাখবি, বুঝছোস?
এখনো সম্ভবত ওড়ার সম্ভাবনা আছে, সমস্যা নাই, আরো দেওয়া লাগবে মনে হয়।
হুম।
তো যাই হোক, আজকে আমরা ঘুরে উড়াইতে আইছি, বাট আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।